জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তুলা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে তুলা রাশির সাপেক্ষে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ ও আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালের মধ্যে রাত ঠিক নটা বেজে আঠেরো মিনিট থেকে তুলা রাশির রাশিপতি শুক্র গ্রহ এবং তুলা রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি তুলা রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশ সালের সর্বপ্রথম ট্রানজিট করছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছেন, যার মারফত সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ বা বাংলার তেরোই মাঘ থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত তুলা রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামীর সময়কাল পর্যন্ত তুলা রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। এরই সাথে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ মৌনী অমাবস্যার দিন থেকে সূর্য ও শুক্র হতে যাচ্ছে আপনার রাশির ষষ্ঠ ও একাদশ ঘরে নবপঞ্চম রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ, এবং তার ফলেই তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র এবং তুলা রাশির স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো রিলেশনশিপের জায়গায় যে মানসিক জ্বালা কষ্ট, সেটা এরপর গ্রহের গোচরে অনেকটাই দূরীভূত হয়ে যাবে, কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন তুলা রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালে আপনার রাশির সাপেক্ষে বৃহস্পতির সপ্তমে ট্রানজিট এবং পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে আপনার রাশির পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার মারফত সন্তান প্রাপ্তিযোগের পূর্ণ সম্ভাবনা বা যাদের সন্তান রয়েছে তাদের আয় উন্নতির পথে শুভ সময় শুরু হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের। তবে বর্তমানে সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে তুলা রাশির মানুষরা যেই কষ্টটা পেয়ে এলেন, তুলা রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক বছর ধরে সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন, নিজের দুঃখ কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছিলেন না। এইরকম পরিস্থিতিতে তুলা রাশির দিন কাটছিল। তবে এরপর তুলা রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গাটায় তুলা রাশির জাতক জাতিকারা প্রচুর আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, কষ্ট সহ্য করেছেন, প্রচুর কেঁদেছেন। এই জায়গাটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা নানা দিক থেকে অপমানিত, বদনামিত, নাজেহাল হয়ে পড়েছেন। তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের জায়গায় যেই সমস্ত সম্পর্কগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশির সাপেক্ষে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার শেষ সুযোগ দু হাজার পঁচিশ সালে তুলা রাশির সাপেক্ষে শুরু হতে চলেছে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার মারফত পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এই পারিবারিক বাস্তুদোষ চলার কারণে হঠাৎ হঠাৎ পরিবারের মানুষজনরা অসুস্থ হয়ে যাচ্ছিল, তুলা রাশির মানুষরা নিজেরা অসুস্থ হয়ে যাচ্ছিল, কিংবা কোনো না কোনোভাবে দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিল। এরই পাশাপাশি কোনো কাজ করছেন, শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন, কিংবা প্রাথমিকভাবে প্রচুর বাধা, প্রচুর চাপ, প্রচুর সমস্যা চলে আসছিল। চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো না যে কোনোভাবে পারিবারিকগত দিক থেকে কোনো শত্রুতার কবলে পড়ে যাচ্ছিল তুলা রাশির মানুষরা এই পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই। কেন এতদিন ধরে তুলা রাশির সাপেক্ষে বৃহস্পতি, শনি এবং রাহু পীড়িত ছিল, নিচস্থ অবস্থায় ছিল, যার কারণে এই সমস্ত সমস্যাগুলি ভোগ করতে হয়েছে তুলা রাশির মানুষটিকে। তবে এরপর থেকে তুলা রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি পারিবারিক দিক থেকে একটা সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় রাখতে চলেছে, যার মারফত এতদিন যে হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছিলেন কিংবা দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিলেন, শরীর স্বাস্থ্যগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল, সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, কিংবা নানা কারণে সমস্যায় ভুগতে ছিল, দুশ্চিন্তায় ভুগতে ছিল। এরপর শরীর স্বাস্থ্যগত দিক থেকে সমস্যা মিটবে। নার্ভের সমস্যা, ইনফেকশন জাতীয় কোনো সমস্যা, হার্টের সমস্যা, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাঁটুর ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনের যে ব্যথা বেদনা সমস্যাগুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে তুলা রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি পাড়া প্রতিবেশীগত দিক থেকে কিংবা কোনো না কোনোভাবে অফিসে, সংসারে, সমাজে নানা কারণে আপনি নানা জায়গা থেকে শত্রুতার মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, বিভিন্ন চাপ বাধা চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে তুলা রাশির সাপেক্ষে।
তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কর্মক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় আসছে সুদূর প্রসারী অনুকূল পরিবর্তন। সূর্য ও শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর তুলা রাশির সাপেক্ষে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের কর্মক্ষেত্রে কাজের যে চাপ কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল সেইগুলি এরপর নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন, কিংবা সেই সমস্ত চাপ এরপর দূর হবে। এরই পাশাপাশি অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে নানা রকম যে সমস্যা পেয়ে যাচ্ছিলেন সেই জায়গায় আপনি কিন্তু এরপর প্রশংসার পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। নিজের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা আপনি কিন্তু সফলতার শীর্ষে উঠতে চলেছেন তুলা রাশির জাতক জাতিকারা। কিংবা দীর্ঘদিন ধরে চাইছিলেন বেতন বৃদ্ধি করতে, উচ্চ পদপ্রাপ্তি বা প্রমোশনের জায়গায় এরপর যদি আবেদন করেন তো আপনার আবেদন মঞ্জুর হবার পথে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন নিয়ে আসছে তুলা রাশির জন্য। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটা হলো যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, স্টুডেন্ট চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কিন্তু চাকরিগুলি প্রাপ্ত করতে পারেননি, আশার আশায় থেকে গেছেন, দিন কেটে গেছে। তবে এরপর পরিশ্রমের ফল, মেহনতির ফল কিন্তু অবশ্য অবশ্যই পেতে চলেছেন। একটা চাকরি পেলেই আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা চাকরি পেলে নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সেইগুলি পূরণ করবেন। এরপর তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো উচ্চ শিক্ষামূলক পড়াশোনা, চাকরি প্রাপ্তির পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এই সময়কালে দাঁড়িয়ে দেবগুরু বৃহস্পতি, সূর্য কিংবা শুক্রের প্রভাবে চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা থেকে থাকে, সেই জায়গায় হিউজ পরিমাণ জয়লাভ করার পথে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে তুলা রাশির সাপেক্ষে। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ মৌনী অমাবস্যার দিন থেকে মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ, যার কারণে দীর্ঘদিন ধরে শনি মঙ্গল যুগ্ম দৃষ্টি চলার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, প্রেমের সমস্যা, দাম্পত্য সমস্যা, এইগুলি কন্টিনিউ চলেই আসছিল। তবে এরপর কিন্তু মঙ্গল আপনার রাশির একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে, যার মারফত দীর্ঘদিন ধরে অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে যে বাধা সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। অনেক অনেক তুলা রাশির ক্ষেত্রে অলরেডি হয়তো বিবাহ ঠিকঠাক হয়েও গেছে, কেননা তুলা রাশির সাপেক্ষে বিবাহের ফুল ফুটতে চলেছে বা ফুটে গেছে। এই সময়কালে দাঁড়িয়ে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব যে কোনো যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি প্রেমের জায়গায় থাকবে সুদূর প্রসারী সুপ্রশস্ততা। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা প্রেম করছেন তারা এই মুহূর্তে দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু তুলা রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। স্কুল কলেজে পড়াশোনার জায়গায় কিংবা অফিসে আদালতে যে কোনো জায়গায় কোনো মানুষকে ভালো লেগে যাওয়া বা তার দ্বারা ভালোবাসা প্রাপ্ত হতে চলেছে তুলা রাশির জন্য সময়কালটি কিন্তু প্রেমের জায়গায় সুদূর প্রসারী পরিবর্তন আনছে। এবং যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন তাদের ক্ষেত্রে প্রেম থেকে বিবাহ হওয়ার পথেও অনেকটা সুদূর প্রসারী সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো এই মঙ্গল আপনার রাশির একক যোগ কারক গ্রহ হওয়ার কারণে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে ভাই দাদা বোনেদের সাথে কিংবা পাড়া প্রতিবেশীদের সাথে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যাবে। আপনি তুলা রাশির মানুষ, আপনার প্রাপ্য সম্পত্তি, আপনার হকের সম্পত্তি, আপনি পৈতৃক সম্পত্তি আপনি আদায় করতেই পারছিলেন না কিংবা কোনো না কোনোভাবে শত্রুতার কবলে পড়ে যেতে হচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যেতে চলেছে তুলা রাশির সাপেক্ষে। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশি সাপেক্ষে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ মৌনী অমাবস্যার দিন থেকে রাহু কিন্তু একাদশে এবং বৃহস্পতি দ্বাদশে দৃষ্টি প্রদান করতে চলেছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। তাই এই সময়কালের মধ্যে যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে, চাকরির পথে মেহনত করে বাইরে যাওয়ার জন্য, বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চরিত্র করছিলেন কিংবা বিদেশ যাত্রার জন্য চেষ্টা চরিত্র করছিলেন, বিভিন্ন কারণে সমস্যা বাধা চলে আসছিল কিংবা যোগাযোগগুলি সঠিকভাবে তৈরি করতেই পারছিলেন না, তারা এরপর চাকরির জায়গায় অনেকগুলি যোগাযোগের মাধ্যম খুঁজে পাবেন। অর্থ ইনকামের পথে, মেহনতির পথে কিংবা মুনাফা অর্জনের পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য। এই সময়কালে দাঁড়িয়ে বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু চাকরি প্রাপ্তির জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। দু হাজার পঁচিশে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে বৃহস্পতি কিন্তু আপনার পঞ্চমভাবে প্রবেশ করছে এবং পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে ট্রানজিট করবে, যার মারফত যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদেরকে বলবো হবু বাবা মা হওয়ার জন্য আপনারা এগিয়ে যান। আপনার রাশির সাপেক্ষে কিন্তু শুভ সময় শুরু হতে যাচ্ছে।
এরপর আসা ব্যবসার জায়গায়। ব্যবসার জায়গায় এই মুহূর্তে তুলা রাশির মানুষরা যেই পরিমাণ লোকসানের মুখোমুখি পড়ে গেছেন কিংবা সিদ্ধান্তহীনতায় ভুগছেন, এই পরিমাণ সমস্যা কিন্তু তুলা রাশির মানুষদেরকে আগে কখনোই ভোগ করতে হয়নি। তবে এরপর বিজনেসের জায়গায় কিছুটা হলেও উন্নত পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে যেই কারক গ্রহ আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতি এবং সূর্য হতে যাচ্ছে আপনার রাশির জন্য ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী দূরদর্শিতার এক শুভ পরিবর্তন। তাই এতদিন ধরে ব্যবসার জায়গায় যে সেলসগুলি কমে যাচ্ছিল, এরপর থেকে ব্যবসায়িকগত কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে সঠিক সিদ্ধান্তের দ্বারা তুলা রাশির জাতক জাতিকারা এগিয়ে যেতে পারবেন। আপনাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য।